এটা এক একজনের এক একটা পার্সপেক্টিভ, কে কীভাবে দেখে। আমি আমারটা বলতে পারি যে আমি আমার সেরকম কোনো যেহেতু ডিম্যান্ড নেই, আমি ভীষণ পরিমাণে আমি নিজেকে ব্লেসড মনে করি। অ্যান্ড আমি ইউনিভার্সের কাছে সবসময় মানে যেটা চাই আমি সেটা পাই, আমি এই কারণেই ব্লেসড মনে করি। আর আমি এটুকুই মনে করি যে ইউনিভার্স আমাকে যেটা দিচ্ছে সেটা হয়তো লাখো মানুষের মধ্যে বা হাজার মানুষের মধ্যে আমি পাচ্ছি, সেটাও অনেকে পাচ্ছে না। তো কাজ আসবে, কাজ যাবে। তো আমার হাতে যেটা আছে আমি সেটা নিয়ে ভাবি। আমি ওই এইভাবে বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে যে লাক বা কিছু। ডেফিনেটলি আমি মনে করি যে আমার হাতে রয়েছে পরিশ্রম করা আর সৎভাবে কাজ করা। অ্যান্ড আমি এটা বিলিভ করি যে আমি আমার কাজের প্রতি যদি সৎ থাকি, সেই সততা দর্শকের কাছে পৌঁছবে, প্রডিউসারের কাছে পৌঁছবে, ডিরেক্টরের কাছে পৌঁছবে, সেখান থেকে আমি কাজ পাবো। তো যখন আসবে ডেফিনেটলি আমি আমার নিজের প্রতি কনফিডেন্ট এই ব্যাপারেই যে আমি মন দিয়ে আমার কাজটা করি। ওর যে সুপারস্টারের যে ইমেজটা ছিল বাজেভাবে ফেসেছে সেখানে। তো উপনীতা বলে একটি ওর এক্স ছিল, সে সুইসাইড করেছে, যার জন্যে শাক্যজিৎকে ওর দর্শক, ওর ফ্যান যারা রয়েছে সবাই ওকে খুব খারাপ নজরে দেখছে, তাকে বয়কট করেছে এই মুহূর্তে। তো সেই কারণে শাক্যজিতের কাছে যে কটা কাজ ছিল প্রত্যেকটা কাজই এখন ওর হাতের বাইরে। তো ও এখন নিজের কেরিয়ার আর ইমেজ নিয়ে ভীষণভাবে চিন্তিত, কি করবে। ওর যে কটা কাজ ছিল সে কটা কাজও চলে গেছে, ওর সেভিংসে যা টাকা ছিল সে সেই টাকা সেই টাকাগুলো শেষ হতে চলেছে। তো তার জন্যে ও এখন বুঝতে পারছে না। আর ও এমন একটা জায়গায় রয়েছে, ও বাইরে বিভিন্ন রকম কাজও করতে পারছে না ওর ইমেজের জন্যে। তো সেখান থেকে বাড়িতে একটা টানাপোড়েন চলছে। এবার সেখান থেকেও কীভাবে বেরোবে, আরশির সাহায্যে কীভাবে বেরোবে, সেই নিয়ে একটা গল্প চলছে।
রুবেলদা, আমরা অন্যদিকে দেখতে পাচ্ছি যে জেজেও কিন্তু ভীষণ উঠে পড়ে লেগেছে একদম, মানে নিজের জায়গাটা করার জন্য, সেটা নিয়ে কি বলবে? আর তোমরা নিজেরাও অভিনয় করছো আর সিরিয়ালটাও এমনই, এই ভয়টা কি নিজেদের মধ্যে কাজ করে যে এই যে দর্শকদের ভালোবাসা যদি কমে যায় তাহলে কি হবে?
হ্যাঁ, দর্শকদের ভালোবাসার জন্যে তো ভীষণভাবে আমরা হাংরি থাকি। আমাদের কাজ করার উদ্দেশ্য একটাই যে দর্শক যেন ভালোবাসে। আর ডেফিনেটলি এটা বলবো যে যেহেতু সুপারস্টার শাক্যজিৎ, তো সুপারস্টারের যে অস্তিত্বটা সেটা আমার মধ্যে নেই। আমি খুব সাধারণভাবেই থাকি, আর আমি ওই লেভেলেও পৌঁছতে পারিনি। আমি টেলিভিশন আর্টিস্ট, ওইভাবেই কাজ করি। আর আমার খুব একটা বেশি বন্ধু নেই বলে খুব একটা বেশি শত্রুও নেই। তো যার জন্যে আমার যা আমার ফ্রেটার্নিটিতে আমার বন্ধু খুব কমই আছে, গুনে গুনে কয়েকজন। কিন্তু এই নয় এটা আমার ইন্টেনশনাল বা পারপাস ডিসিশন, এরকম কোনো কালেকটিভ ডিসিশন না আমার, মানে আমি এরকমই অ্যাকচুয়ালি। তো শাক্যজিতের জায়গা থেকে হ্যাঁ, ডেফিনেটলি যখন মানুষ যত উঁচুতে পৌঁছয়, তোমরাও জানো, তার শত্রুও বাড়তে থাকে। সেখান থেকে যে যে প্রথম থেকেই ওকে সাবোটাজ করার চেষ্টা করেছে বিভিন্নভাবে, ওর ওকে ছোট করে নিজে বড় হওয়ার চেষ্টা করেছে, আর সেটা এখনও চলছে।
একটা জায়গা থাকে যেখানে রুবেলদা আমরা দেখতে পাই যে ভীষণভাবে, যেটা তুমি বললে কাজ চলে যাওয়ার, এই মুহূর্তে একটা দেখছি যেহেতু ফ্যানদের থেকে এরকম ব্যাকল্যাশ পাচ্ছে অ্যান্ড অল, তো একটার পর একটা কাজ চলে যাচ্ছে। তোমরাও যখন ধারাবাহিকে থাকো, কোনো ধারাবাহিক নিয়ে কথা হয় সেটা ফার্দার এগো কখনো বা হয় না, সেটা কিভাবে হ্যান্ডেল করো, সেটা কিভাবে দেখো?
কাজ এটা এক একজনের এক একটা পার্সপেক্টিভ, কে কীভাবে দেখে। আমি আমারটা বলতে পারি যে আমি আমার সেরকম কোনো যেহেতু ডিম্যান্ড নেই, আমি ভীষণ পরিমাণে আমি নিজেকে ব্লেসড মনে করি। অ্যান্ড আমি ইউনিভার্সের কাছে সবসময় মানে যেটা চাই আমি সেটা পাই, আমি এই কারণেই ব্লেসড মনে করি। আর আমি এটুকুই মনে করি যে ইউনিভার্স আমাকে যেটা দিচ্ছে সেটা হয়তো লাখো মানুষের মধ্যে বা হাজার মানুষের মধ্যে আমি পাচ্ছি, সেটাও অনেকে পাচ্ছে না। তো কাজ আসবে, কাজ যাবে। তো আমার হাতে যেটা আছে আমি সেটা নিয়ে ভাবি। আমি ওই এইভাবে বিশ্বাস করি না ব্যক্তিগতভাবে যে লাক বা কিছু। ডেফিনেটলি আমি মনে করি যে আমার হাতে রয়েছে পরিশ্রম করা আর সৎভাবে কাজ করা। অ্যান্ড আমি এটা বিলিভ করি যে আমি আমার কাজের প্রতি যদি সৎ থাকি, সেই সততা দর্শকের কাছে পৌঁছবে, প্রডিউসারের কাছে পৌঁছবে, ডিরেক্টরের কাছে পৌঁছবে, সেখান থেকে আমি কাজ পাবো। তো যখন আসবে ডেফিনেটলি আমি আমার নিজের প্রতি কনফিডেন্ট এই ব্যাপারেই যে আমি মন দিয়ে আমার কাজটা করি।
পুজোর এপিসোডটা বেশ মানে পরপর যে ব্যাক টু ব্যাক এপিসোড গিয়েছে সেটা কিন্তু দারুণ দর্শকের উপভোগ করেছেন আর কি, সবাইকে নিয়ে তোমাদের যে জমজমাট পর্ব এবং তারপরেও পুনিতার যে একটা টান টান পর্ব চলছিল সেটাও বেশ দর্শকের উপভোগ করেছেন। তো কি বলতে চাইবে, আবার প্রশ্ন কি বলতে চাইবে রুবেলদা?
হ্যাঁ, দর্শকদের ফিডব্যাক পাচ্ছি, এটাই আমাদের কাছে ভালো লাগার বিষয়। হ্যাঁ, পুজোর সময় আমাদের কাছেও একটা চ্যালেঞ্জিং এপিসোড হয়ে থাকে ওই টাইমটা, কারণ একে তো পুজো, দর্শককে পুজো বাদ দিয়েও সিরিয়ালের মধ্যে দর্শককে ধরে রাখা।
তখনই তারা দেখবে যখন সেরকম টান টান উত্তেজনা থাকবে প্রত্যেকটা এপিসোডে, তার মধ্যেও কাজের প্রেশার থাকে আমাদের। তো সব কিছু মিলে আমি বলবো যে all thanks goes to our writer, our maker, যারা পুজোর মধ্যেও ভেবেছে যে গল্পটাকে যাতে ঠিকঠাক রাখা যায়।
আর রুবেলদা, এটা জানতে চাইবো যে পল্লবীদির সঙ্গে তোমার নিমফুলের মধুর জুটিটা কিন্তু ভীষণ পরিচিত ছিল বা জনপ্রিয় হয়েছিল। মোহনার সাথে তোমার এই জুটিটা কতটা মনে হয় দর্শক ভালোবেসেছে?
এটা দর্শক বলতে পারবে, আমি বলতে পারবো না।
তোমার তুমি কিরকম রিভিউ পাও সেটা যদি বলো।
আমি তো যে কটা কাজ করেছি, আমার আমার অপোজিটে যারা ছিল প্রত্যেকের সাথেই আমার জুটি থ্যাঙ্কফুলি সবাই পছন্দ করেছে।
সবারই ক্লিক
আশা করি যে মোহনার সাথেও এই জুটিটা পছন্দ করছে। এখনও তো সাত মাস বলবো, আট মাস হতে চললো, তো বাই গ্রেস অফ গড এই কদিনের মধ্যেই দর্শক সাক্ষ্য আরশি জুটিকে পছন্দ করছে। আশা করছি এর পরে যত আরও গল্প আরও ডেপথে যাবে তখন আরও বেশি পছন্দ করবে।
একদমই। আর পাশাপাশি টিআরপিটাও কিন্তু ভীষণভাবে টিআরপিটাও তোমার ভীষণভাবে দেখতে হয় ধারাবাহিকের ক্ষেত্রে, তো সেইটা কিভাবে দেখো, টিআরপি লিস্টে থাকাটা কতটা জরুরি মনে হয়?
হুম
কতটা তুমি র্যাট রেসে রয়েছো আর কি, এটা কি আদৌ রয়েছো? কারণ ব্যাক টু ব্যাক যে কটা ধারাবাহিক নিয়ে তোমার সাথে কথা হয়েছে, তুমি কখনোই টিআরপিটাকে মাথায় ভেবে এগোও না, সেটা দেখেছি।
হুম এখনও তাই।
এক্ষেত্রে কি চলছে?
টিআরপি মাথায় রেখে চললে মানে ওটা ওরকম হয়ে যায় না যে আমি সারা বছর পড়াশোনা করবো, পরীক্ষা কীরকম কোয়েশ্চেন আসবে আমি তো জানি না, তো পরীক্ষায় ভালো রেজাল্ট করবো বলে সারা বছর পড়াশোনা করবো এটা তো হয় না। বা সারা বছর পড়াশোনা এ কারণেই করব যাতে আমি শিখতে পারি, জানতে পারি, যাতে পিছিয়ে না পড়ি। তো আমি আমার কাজটা করছি, টিআরপি টিআরপির মতো আসবে। হ্যাঁ, এটা টিআরপি ভালো আসলে ভালো লাগে, ডেফিনেটলি ভালো রেজাল্ট হলে ভালো লাগে, খারাপ রেজাল্ট হলে একটু খারাপ লাগে। এটাই খারাপ লাগে যে পরের বার যাতে আরও ভালো করা যায়, এইটুকুই মনে হয়।
তো বর্তমানে তো টিআরপির উপর একটা আহ, জোর দেওয়া হচ্ছে যে টিআরপি থাকলেই সিরিয়াল থাকবে, টিআরপি না থাকলে সিরিয়াল থাকবে না, যেটা বর্তমানে চলছে, আগে যেটা ছিল না। গল্পের উপর জোরটা আগে থাকতো, এখন হয়তো যেটা আহ, শোনা যাচ্ছে যে গল্পের জোর আহ, কম হোক বা বেশি হোক টিআরপি বেশি হতে হবে। আহ, তো গল্প আর টিআরপি দুটোর মধ্যে তুমি আহ, কোনটাকে আগে রাখবে?
দেখো, আমি খুব বেশি দিন তো কাজ করছি বলবো না, আমি আমার আট বছর ন বছর হবে টেলিভিশনে। তো আমি যতটুকু সিনিয়রদের কাছ থেকেও শুনেছি, আমি যতটুকু প্রথম সিরিয়াল থেকে পেয়েছি এখনও তাই, চিরকালই গল্পের ওপর জোর দেওয়া হতো আর টিআরপির প্রেশার চিরকালই ছিল। এমন নয় যে এটা নতুন কিছু। অ্যাকচুয়ালি সমাজ মাধ্যমে টিআরপি এই টার্মটা অনেক বেশি মানুষের কাছে পরিচিত হয়েছে বলে মানুষ টিআরপি জিনিসটাকে নিয়ে ঘাটাঘাটি করছে। আদারওয়াইজ টিআরপি কিন্তু টেলিভিশনে প্রথম থেকেই ছিল, সেটার উপর ডিপেন্ড করেই একটা সিরিয়ালের ভবিষ্যৎ বজায় থাকতো। তো এখনও তাই, আর আগামী দিনেও তাই হবে। হ্যাঁ, এইটুকু বলবো, লংজিভিটি কমেছে সিরিয়ালের, কারণ এখন বিজনেসটা একটা ব্যাপার হয়ে গেছে, পুরো ব্যাপারটা কর্পোরেট হয়ে গেছে, অ্যান্ড মার্কেট বড় হচ্ছে, টেলিভিশনের মার্কেট। তো একটা না হলে আরেকটা অপশান রয়েছে। তো কোনো কিছুর ওপর ভরসা করে এখন কেউই থাকতে চাইছে না। যদি রেজাল্ট খারাপ হয় তাকে হয়তো সুযোগ দেওয়া হয়, আর যদি তার মধ্যেও রেজাল্ট ভালো না আসে তখন বন্ধ করে দেওয়া হয়, এই আর কি।